এসে আপনারা সময় দিচ্ছেন জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সালাউদ্দিন সিদ্দিক স্যার উপস্থিত আছেন, আমাদের ফাপোর ইউনিয়নের সদস্য, সম্মানিত সংরক্ষিত সদস্য অনুসারে এবং বাংলাদেশ যে বিধি আছে সে সংবিধান হিসেবে বাজেট উন্মুক্ত হতে হবে। তাই আজকে আমরা এখানে ওপেন বাজেট করছি। অবশ্যই এরকম খোলামেলা বাজেট খুব কমই হয়, এটা আপনাদের জন্য এবং ওনার সৌভাগ্য বয়ে আসছে। বাজেট কি এই জিনিসটা আগে জানতে হবে। আসলে বাজেট তো এইভাবে উপস্থাপন করা ঠিক নয়। বাজেট উপস্থাপন করে অর্থমন্ত্রী আর ইউনিয়ন পরিষদের সচিব, কিন্তু অর্থমন্ত্রী যখন বাজেট অনুমোদনে আসে তখন তার পিছনে একটা ঝোলা থাকে, এটা হলো নিয়ম। এই ব্রিটিশ আমল থেকে নিয়ম, একটা ঝোলা থাকবে, একটা ব্যাগ থাকবে। হ্যাঁ, এইরকমভাবে আমারও একটা ব্যাগ থাকার কথা ছিল, যেহেতু আমার দেশের অর্থমন্ত্রী এটা করে না, আমি আর এটা করলাম না। বাজেট কি? বাজেট শব্দটা হলো ইংরাজি, এটা ফরাসি শব্দ বুকেট থেকে এসেছে। বুকেট শব্দের অর্থ হলো ছোট্ট থলে বা ঝুলা। এই ছোট্ট থলে বা ঝোলা শব্দের অর্থ হলো এখানে আস্তে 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 এই ঝোলাতে কিছু জমবে এবং এই জমবে, জমার পর আমি এই ব্যয় করব। এই জন্য রাষ্ট্রীয় বাজেটকে বলা হয়। বাজেট দুই রকম, একটা আমরা পারিবারিক বা সামাজিক, যেটা আমার রুবেল ভাই শ্রদ্ধেয় ভাই বলে গেছেন, এবং রাষ্ট্রীয় বাজেট। পারিবারিক বাজেট সবসময় আপনার হয় আয় বুঝিয়ে ব্যয় করা, অর্থাৎ আগে আয়। আমি এই অর্থবৎসরে, অর্থবৎসর শুরু হয় কখন থেকে? একটা বৎসরের মানে প্রারম্ভিক বৎসরের 1 জুলাই থেকে পরবর্তী বছরের 30শে জুলাই যায় শেষ হয়। এটা জানুয়ারি, ফেব্রুয়ারি বা ডিসেম্বর নয়, ওটা হলো ক্যালেন্ডার ইয়ার। অর্থ বছর এরকম অনেকে এখানে ট্যাক্স দিতে আসে, অনেক গোলমাল হয়, অর্থ বছর বুঝে না, কয় 24 সাল দেয় আয় আগে আয়, আমি আয় করব কি ব্যয় করব, এই হিসাবে যে বাজেট করা, অর্থাৎ বাজেট একটা পরিকল্পনা। আমি 5 লাখ টাকা আয় করবো এবছরে, আমি 4 লাখ টাকা ব্যয় করবো, 1 লাখ টাকা আমার পুঁজি হবে, এরকম। এটা হলো পারিবারিক বাজেট। আর রাষ্ট্রীয় বাজেট ঠিক আর বিপরীত। রাষ্ট্রীয় বাজেট এবার হয় না, রাষ্ট্রীয় বাজেট হয় আগে ব্যয় তারপরে আয়, অর্থাৎ ব্যয়ের খাতগুলো দেখা হয়, সরকার জরিপ করে যে আমার এই বছরে কোথায় কি কোনভাবে ব্যয় করা হবে, কত কোটি টাকা লাগবে, কত বিলিয়ন ট্রিলিয়ন ডলার লাগবে, সেই অনুসারে আবার আয় চলে। এখন তাহলে বাজেট দুই রকম হয়ে গেল। এই রাষ্ট্রীয় বাজেট দুই ধরনের, একটা হলো উন্নয়নমুখী, একটা অনুন্নয়নমুখী। উন্নয়নমুখী বাজেট কোনটা? যে বাজেটটা আগে আয় দেখাবে পরে ব্যয় দেখাবে, এবং আয় ব্যয় দেখে দেখা যাবে যে বাজেটে কিছু আছে, একে উন্নয়ন বাজেট বলা হয়, অর্থাৎ বছর শেষে কিছু থাকবে। আর অনুন্নয়নমুখী বা ঘাটতি বাজেট ব্যয় আয়ের চেয়ে বেশি হবে, অর্থাৎ ব্যয় বেশি হয়ে গেছে, দেশ ঋণগ্রস্ত হবে। আমাদের দেশে সাধারণত অনুন্নয়নমুখী বাজেট ঘোষণা করা হয়, সবসময় ঋণ থাকে, সবসময় ঋণ দেখাতে হয়। কেন আমরা ঋণ দেখাই এগুলো এত কিছু বলা যাবে না। এই ঋণ না দেখালে আমরা লাভবান হতে পারি না। আমরা যারা এই কর্ণধার আছি বা যারা এই দেশের মানে দেশ পরিচালনা করে, এনাদের একটা মেকানিজম অনেক। অর্থাৎ এর কথার অর্থ হলো আমরা যা আয় করব তার চেয়ে ব্যয় অবশ্যই একটু কম করব, তাহলে ইউনিয়ন পরিষদ দেউলিয়া হয়ে যাবে। এখন রাষ্ট্র দেউলিয়া হয় এতে কিছু আসে যায় না। আপনার মাথা প্রতি আজ বোধহয় 500 না 600 হাজার টাকা ঋণ, আমারও তাই, সকলেরই তাই, এটা কিন্তু কেউ দেখে না। কিন্তু ইউনিয়ন পরিষদ টাকা না দিলে আসে সচিব প্রশাসন সাথে, এই শালা পানি দিস না করি, একটা দোকানদার এসে পানি দিস না করি, ওই বেটা বুঝে না যে কেন আমি পানি দিতে পারছি না ওখানে। এই বেটা দরজা খুলে দে, আমার এটা করা লাগবে। কিন্তু কারেন্ট বিল যে আমি দিতে পারি না এই জিনিসটা বুঝে না, প্রশাসক পারে না, চেয়ারম্যান পারে না, সচিব পারে না। টাকা 12 লক্ষ রাজস্ব বলতে বুঝতে পারছেন, যেটা নিজস্ব রাজস্ব আমার বিভিন্ন জায়গা থেকে লাইসেন্স, প্রত্যয়ন, কর, ট্যাক্স, রেট, টোল ইত্যাদি থেকে যেটা আয় করব, এই ধরনের আয় আমি 12 লক্ষ করব। এটা আমাদের টার্গেট, এটা আমাদের ইউনিয়ন পরিষদের টার্গেট। আমার বলতে আমার ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ, আমার সম্মানিত প্রশাসক মহোদয়, সবার আমাদের টার্গেট হলো আমরা 12 লক্ষ টাকা আয় করব। ইউনিয়নটা ছোটো তাই কম ধরেছে। আর আপনাদের আমরা মানে উন্নয়ন খাতে ধরেছি, আমরা পাবো 70 লক্ষ টাকা। তাহলে 70 লক্ষ উন্নয়নের আর 12 লক্ষ হলো নিজস্ব, সর্বমোট 82 লক্ষ টাকা। অর্থাৎ আপনাদের বাজেট ঘোষণা করলাম আমরা 25 ফাপোর ইউনিয়ন পরিষদের বাজেট, ঘোষিত বাজেট 82 লক্ষ টাকা। আর কথা বোঝা গেছে, 82 লক্ষ টাকা। এখন এই 82 লক্ষ টাকা আমাদের উন্নয়ন খাত, দেশের সরকার যেহেতু একটু আগে আমি বলছি, সরকার সবসময় উন্নয়নমুখী চিন্তা করে। উন্নয়ন খাত কোনগুলো? অনুন্নয়ন ব্যয় করে আগে সরকার। অনুন্নয়ন ব্যয় কোনগুলো? অনুন্নয়ন ব্যয় হলো প্রশাসনিক, যেগুলোতে কিছুই আসে না। আর একটা হচ্ছে উন্নয়ন ব্যয়। এই উন্নয়ন ব্যয়ে জোরদার যে দেশে সে দেশ তত ভালো। উন্নয়ন ব্যয়টা কি? উন্নয়ন ব্যয় হলো আপনার ইউনিয়ন পরিষদের মাধ্যমে বিভিন্ন রাস্তা ঘাট কালভার্ট করছি, আমরা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে শিক্ষার উন্নয়ন করছি, স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে আমরা স্বাস্থ্যের উন্নয়ন করছি, মানে ভালো চিকিৎসা দিচ্ছি। এই খাতগুলোতে সরকার যে ব্যয় করছে, এখানে বলা হয় অনুন্নয়ন উন্নয়ন ব্যয়। উন্নয়ন ব্যয় মানে এটার পিছনে ব্যয় করলে কিছু উন্নয়ন হবে দেশে। আর প্রশাসনিক খাতে যেটা করছে একেবারে অনুন্নয়ন ব্যয়, এটা কোনো লাভ হয় না। আমাদের দেশে এই নিয়ে অনেক সময় দেখেন বাজেট মিছিল হয়, এই খাতে বাড়াও ওই খাতে বাড়াও, এর কারণ আছে। কারণগুলো হলো ভুল বাজেট ঘোষণা করা হয়। আমার বাজেটটা শুদ্ধ আমি চিন্তা বলি না, আবার কেউ চিন্তা করেন না তুই বড় শুদ্ধ বাজেট ঘোষণা করছো। এখন দেশের যে সিলসিলা, ওই যে ফুরফুরা শরীফের একটা বেসরকারি খাত, দুটো অংশতে এরা সম্মানী ভাতা পান এনারা। এনাদের তো বেতন না, এনাদের সম্মান অনারিয়াম, সম্মানী ভাতা, এনাদের কোনো বেতন দেওয়া হয় না। এনারা অনেকে ভুল বলে আমরা বেতন পাই না, কিন্তু অনারিয়াম, এই অনারিয়াম যে কেউ পায় না। গণতান্ত্রিক দেশের নিয়ম হলো আপনার তৃণমূল পর্যায় থেকে ওই এমপি পর্যন্ত নির্বাচিত যারা 5 বছরের জন্য হবে, এমপি ডিসির স্যার, চেয়ারম্যান সচিবের স্যার, ওই মন্ত্রণালয়ের যা মন্ত্রীরা ও মন্ত্রণালয়ের সচিবের স্যার, কিন্তু থাকে কিন্তু 5 বছর। তারা বিএ পাশও হতে পারে। কেউ আবুল কাশেম নামে একজন এমপি ছিল এরশাদের আমলে, ওই বোরাইগ্রাম লালপুরের, উনি আমার 6,600 টাকা।
এই 6,99,600 টাকা যদি আমি এক বছরে সংগ্রহ করতে পারি তাহলে এনাদের অনারিয়াম আমি ক্লিয়ার করতে পারবো, নাহলে আমরা ব্যর্থ। তো এই টাকাটা কোথায় থেকে আসবে? লাইসেন্স, প্রত্যয়ন, কর, রেট, টোল। আমাদের তো কর, রেট, টোল নাই। ট্যাক্স, হ্যাঁ, হোল্ডিং ট্যাক্স, বাসাবাড়ির ট্যাক্স, আবার দোকানের ট্যাক্স, এছাড়া আর কোনো উপায় নেই। এই জন্য হ্যাঁ, এই দিক দিয়ে আমাদের করতে হয়। এখন আমি সংক্ষেপে কথা না বাড়ায় আমি এখানেই শেষ করতে চাচ্ছি। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আপনার আমাকে করতে পারবেন। যদি থেকে 9,10,791 টাকা 26 পয়সা, ঠিক আছে। আর ব্যয় করেছি 8,42,187 টাকা 49 পয়সা। আপনাদের এখন ইউনিয়ন পরিষদের উদ্বৃত্ত ক্যাশ হিসাবে রয়েছে 68,591 টাকা 77 পয়সা। এই জিনিসটাই সব বাজারে সব ইউনিয়নে জানতে চায়। আপনি আমার প্রশ্ন করছেন, আমি একটু ফাঁকা দেখি কি বলে নাকি। বক্তিয়ার ভাই আমরা বসলো, উনাতে জিজ্ঞেস করি, হয় আপনার ম্যাডাম জানায় দেয়।
আমরা মনে করি 30শে জুনের মধ্যে অনেক টাকা আদায় হবে, তাহলে এরা মাঝখানে 6 মাস চাকরি করে না, কাজ করে নাই, আদায় করে নাই, তার মানে কি হলো? তার মানে আমাদের এখানকার লোক মনে হয় খারাপ না, হয় আমরা খারাপ, আমরা আদায়কারী খারাপ, আমার মেম্বাররা খারাপ, কিংবা জনগণ খারাপ, যে কোনো একটা পক্ষ খারাপ। তাছাড়া আমাদের কিংবা তারা ই করবে না। আর আমার একটা অনুরোধ থাকবে, ট্যাক্স আদায়ের ক্ষেত্রে সব সেবা খাতে যারা সেবা দিবে না, যেমন কালকে আমাদের চাউল বিতরণ হবে, কি
বিডব্লিউবি।
ভিডব্লিউটির চাল, একজনও কেউ চাল দেবেন না যারা আমাদের কোনো সেবা খাতের টাকা দেয় নাই।
ট্যাক্স পরিশোধ
একটা ট্যাক্স বাদ থাকলে তাকে চাল দিবেন না। তারা 5 বস্তা করে চাল পাবে 5টা মাসের, আশা করি 6 মাসের আমরা দেব।
আর বছরে 100 টাকা দেবার জানি।
আমাদের ওই লোককে দেব না যে লোকের ট্যাক্স পরিশোধ হবে না বা আমাদের কোনো সেবা খাতে সে অর্থ দেয় নাই, এটা দেন না।
ট্যাক্স পরিশোধ
যদি না দেন তাহলে আমরা দেবো না। এইভাবে আদায় হবে। আপনি একটা শর্ত রেখে করেন, ওই একটা বাজেটের একটা কথা বলে আমি শেষ করে দেবো, সবই শেষ মুরব্বী, বাজেটের একটা কথাই শেষ। এই যে মাটির ঘর সিনেমা দেখছি না, জনগণের ট্যাক্স বাকি থাকবে থাকবে না, আমার তাহলে দরকার নাই।
আমার তালি হোক তো।
আমরা আমাদের সর্বোচ্চ কাজ, বিশেষ কারণ আমি সেদিকে শুয়েছিলাম রাত 12টার সময়, আমার স্যার ফোন করছি, স্যার তোমার ওই জায়গায় বিয়ে হচ্ছে। আমার একজন মেম্বার ঘুম পাড়তে পারে না সঠিকভাবে, অথচ আমরা ট্যাক্স কালেকশনে এই করবো। আর ট্যাক্স কালেকশনে আমাদের কোনো দোষ আছে কিনা সেটাও আমাদের একটু দেখা দরকার, যারা ট্যাক্স কালেকশন না থাকলো। যাই হোক, আমরা আজকে সুন্দর একটা বাজেট, আরও লোক হওয়া উচিত ছিল, আরও আসলে বৃষ্টির জন্য অনেকেই খবর দিয়েছে, বৃষ্টির জন্যই তারা আসতে পারে নাই।
খবরে দিয়েছে যে কম।
তো আশা করবো এরপরে যদি আমি আবার এ পড়া ওই যে এবার তো আর আলু পোড়া খাওয়া দাওয়ার পারলাম না বাবু, পরের পোড়া তো আলু পোড়া খাইও,
দিতে বলবেন পিছন দিক থেকে একটা দিতে বলবেন,
মাঝখানটা দেওয়ার দিতে পারতাম।
আর সুযোগ আমি পাই, আমি মনে হয় পাবো না, কিন্তু তারপরেও বলি আপনারা একটু সচেতন থাকবেন। আমাদের প্রশাসনিক কর্মকর্তা আছেন, আমাদের অফিস সহকারী যিনি আছেন এবং আমাদের মেম্বার যারা আছে তাদেরকে একটু সহযোগিতা। আর মেম্বার সাহেবদেরও অনুরোধ জানাচ্ছি, আপনারা কোনো ধরনের সুপারিশ নেবেন না, কারণ সুপারিশ নিলে আপনার ভাতাটা আগে আগে আটকে যাবে। তো আমি বেশ দুইটা ইউনিয়নের দুইটা গ্রামে সবচেয়ে বেশি, দুইটা ওয়ার্ডে সবচেয়ে বেশি ঘাটতি আছে, এখনও কর আদায় হয়নি, অনেক কর আদায় হয়নি। আমি আশা করবো সেই সব মেম্বার সহযোগিতা করবেন। আজকের এই সুন্দর একটা মহতী অনুষ্ঠানে বাজেট একটা আল্লাহ তাআলার ব্যবস্থা, আল্লাহ তাআলা শবে বরাতের রাতের বাজেট ঘোষণা করে,
পিছন দিক থেকে, পিছন দিক থেকে দিয়ে দেবেন, এই লোকটা দিয়ে দিতে অসুবিধা।
মানুষও তো আল্লাহরই তৈরি। তো বাজেট আমরা ঘোষণা করলাম, আমাদের বাজেট রাজস্ব আয় রাজস্ব ব্যয় হবে, এই সবগুলো আপনাদেরই ভিতরে হবে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনারা অত্যন্ত সুন্দর সুন্দর বক্তব্য রাখছেন, সেই ক্ষেত্রে আমি একেবারে কাঁচা, আমার কথাতে যদি কেউ মনে কষ্ট পান আল্লাহর রাস্তে মাফ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।